আমার মন নাকি চা চা করতেছে, সেই জন্য চা পেঁয়াজু বানাইলাম, বড়া
দুইটাই প্রিয় জিনিস, কোনটা রাখি কোনটা খাই।
দুটোই একসাথে খেয়ে ফেলো।
তোমার আমি শুধু খুঁজতেছি, আর তুমি পাকঘরে এতক্ষণ বসে বসে কি করতেছো? হ্যাঁ,
আমি পাকঘরে ডিম পারতেছি, আমি কাজ করি না,
কিসের ডিম, ছোট না বড়?
আমি পেঁয়াজু বানাইতেছি তোমার লাই।
তাই দেখি,
এই যে এটা হচ্ছে পেঁয়াজুর ডাইল।
আজকে অনেক বৃষ্টি হয়েছে, খেতে ভালোই লাগবে।
সেটাই তো ভাবছিলাম কই একটু তাড়াতাড়ি যেহেতু বাসায় আসছো তাহলে একটু পেঁয়াজু বানাই দিই।
বাসায় আসছে এত কষ্ট করে, তুমি একটু পাশে বসে কথা টথা বলবা, পানি টানি দিবা, তা না।
কাজ করবো কে তাহলে কি দুর্গা দরকার নাকি? কাজ করবো কেডা? হ্যাঁ, যে কাজ তাই আগে আগে যদি পেঁয়াজু বানাই তাহলে এগুলা গরম থাকবো না, বড়া সাথে সাথে খেতে হয়।
তাই কাজ আগে করে রাখতা। তাই দিচ্ছ?
হুম হুম
গোল গোল বানাবা নাকি? দোকানে তো এইভাবে বানায়।
এইভাবে বানাবো। কোনো বরফ দেখছো,
আর একটু তেল গরম হতো তখন দিতা।
গরম হয়ে গেছে অনেক।
দেখেন আপনার আপু কি বানাচ্ছে, খেতে অনেক মজা হয়, আর বৃষ্টির সময় এটা খেতে ভালোই লাগে। কার কার খেতে পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না ছেলে ছেলে মানুষরা তো দোকানে খেতে পছন্দ করে, বয়ে বানাই দিব সেটাতে কত মজা, অর্গানিক, সেটা বুঝে না। দোকান
এই যে অনেক দারুণ কালার হচ্ছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দেখতে হবে না বানাইছে কে, আমি কি কালো যে আমার খাবার কালো হবে?
এই যে এই যে এই যে
আমি সুন্দর, আমার খাবারও সুন্দর হবে ইনশাল্লাহ।
হম নিজে সুন্দর নিজে বলে। এই যে হয়ে গেছে, দারুণ কালার হয়েছে, মচমচে হয়ে গেছে অনেক মনে হচ্ছে। এই যে অনেক তেল, খেতে ভালো লাগলো, অনেক তেল।
এগুলা তো একটু তেল হবেই, এগুলা কি তেল?
এইখানে আবার কি করতেছ?
এই যে রং চা করতেছি, পেঁয়াজের সাথে রং চা খেতে হবে না?
আল্লাহ, দুইটাই প্রিয় জিনিস আজকে।
হুম, তোমার প্রিয় জিনিসগুলাই তো আমি বেশি বেশি করি করি না, তাও তো দেখতে পারো না।
thank you. থিঙ্ক
হম,
এত সময় লাগে, খিদে লেগে গেছে, কখন খাবো?
হয়ে গেছে। এই যে আমি আমার হাতে এসে দুইটা, আমি কি হাত সাইডটা বানাবো? আর আমি বুঝলে তো চুলা বুঝতো না নাকি?
রং চা সেই হবে, গ্রান আছে অনেক।
আদা দিচ্ছি, লেবু দিচ্ছি, দারচিনি, এলাচ।
এইসব দিয়ে তো ফকির বানাই দিবে।
খাও কে খাইও
বানানো শেষ তাহলে?
পেঁয়াজু করেছি।
তাই চাও বানাইছো, বসো তাহলে, খিদে লেগে গেছে অনেক, শুধু খাই খাই করে মনে।
চা খাই চা খাই করতেছে।
পেঁয়াজু পেঁয়াজু।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজু খাই
হম, এবার মুড়ি দিয়ে খাও, অনেক মজা। খাইছো নাই কখনো?
না।
তোমার মন যে পেঁয়াজু পেঁয়াজু করতেছে, বড়া বড়া করতেছে, সেই জন্যই আজকে এগুলো রেডি করলাম। ভালো লাগতেছে।
আহ অনেক ভালো হয়েছে।
ভাবছি বাইরে বৃষ্টি হয়তো একটু বানাই, আমার জামাইটা খাই খুশি হবে।
আজকে অনেক বৃষ্টি হয়েছে।
সারাদিন কষ্ট করে আসে, বাসায় যদি মজার খাবার না খায় তাহলে কি হইব?
অনেক ভালো হয়েছে।
পেঁয়াজ যদি মানুষ মুড়ি খায়,
আমি এসব খেয়ে ফেলবো।
খাও, সমস্যা কি? তোমার লাই বানাইছি, তুমি খাইবা, অসুবিধা কি?
ওকে।
আমি অল্প করে বানাইছি, বেশি তেল খাওয়া ঠিক না তো।